7 তারিখ দিবাগত রাত, 8 তারিখ রাত 1:30 থেকে 2টার ভিতরে আমাদের শিবচরের বাচামারা এলাকায় I gas কোম্পানির গ্যাস বোঝাই একটা ট্রাক আশুগঞ্জ থেকে মংলা বন্দরে যাচ্ছিল। খালি খালি গ্যাসের সিলিন্ডার। এই গ্যাস সিলিন্ডারকে অন্য একটা ট্রাক পথ অবরোধ করে, শিবচর এলাকায় পথ অবরোধ করে ট্রাকের ড্রাইভারকে 11টা কোপ দিয়ে তাকে গাড়ির নিয়ন্ত্রণ নিয়ে তাকে মুমূর্ষু অবস্থায় রাস্তার পাশে ফেলে রেখে পুরা ট্রাক ডাকাতি করে এইখানে নিয়ে আসে। আমরা তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন সোর্স পুলিশিং এর বিভিন্ন মাধ্যম ব্যবহার করে আমরা এই আই গ্যাসের যে খালি সিলিন্ডার এর লোকেশন লোকেট করতে পারি। পরবর্তীতে এই বাড়িতে আমরা অভিযান করি। অভিযান করার পরে এ বাড়ির কাউকে পাওয়া যায় না, সবাই পলাতক হিসেবে পালাই চলে গেছেন।
কোম্পানির লোককে গাড়িতে যাবেন আমার সাথে কেউ?
মাদারীপুরের পুলিশ এসে তো এখানে।